বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করা হয়েছিল সাম্প্রতিক ইস্যুকে কেন্দ্র করে, যেখানে প্রশ্ন রাখা হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের পর কোন দলকে ভোট দিতে চায় আওয়ামী লীগের সাপোর্টাররা। আওয়ামী লীগকে এতদিন যারা সমর্থন করে এসেছিল, যারা ভোট দিত আওয়ামী লীগকে, সেই ভোটাররা বর্তমানে কোন দলকে সমর্থন করতে চায়? তো এই নিয়েই একটি জরিপ করা হয়েছিল। আর এই জরিপে উঠে এসেছে অবাক করা তথ্য। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন গতকালের সিদ্ধান্তের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই ভোটাররা বা সাপোর্টাররা এখন বর্তমানে কি করতে চায়, তারা বর্তমানে কোন দলকে সাপোর্ট করবে? তো যারা আওয়ামী লীগকে পছন্দ করত তারা কি আর ভোট দেবে না, নাকি তাদের ভোটের অধিকারও নিষিদ্ধ হয়ে যাবে? তো এটা তো আসলে কখনোই সম্ভব নয় যে একটি মানুষের নাগরিক অধিকার নিষিদ্ধ হয়ে যাবে। তো ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার। এখন বর্তমানে কি করবে এই ভোটাররা বা আওয়ামী সাপোর্টাররা, এ প্রসঙ্গে একটি নতুন জরিপ করা হয়। আর যে জরিপটি করা হয়েছিল বাংলাদেশের আম জনতার মধ্য থেকে। তো দর্শক, এই জরিপটি করা হয়েছিল মূলত এলাকা ভিত্তিক, ভিন্ন ভিন্ন মানুষ যারা আওয়ামী সাপোর্টার ছিল তাদের মধ্য থেকে জরিপটি করা হয়েছিল। তো বর্তমানে আওয়ামী সাপোর্টাররা তারা কোন দলকে সমর্থন করবে বা কোন দলকে ভোট দিতে চায় সেই সম্পর্কে আমরা এখন জানব। তো বন্ধুরা, প্রায় এক লাখ বিশ হাজার সাধারণ মানুষের কাছে প্রশ্ন রাখা হয়, আওয়ামী লীগ নিষিদ্ধের পর আপনারা যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতেন তারা বর্তমানে কোন দলকে সাপোর্ট করতে চায়, বা আপনি যদি আওয়ামী লীগকে সাপোর্ট করতেন তো আপনি কাকে ভোট দিতেন? আর এই জরিপে অপশন হিসেবে রাখা ছিল প্রধান রাজনৈতিক দলকে, যেখানে প্রথমেই ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, গণ অধিকার পরিষদ, জামায়াতে ইসলামী, জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় পার্টি সহ চোদ্দ দল। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন এই জরিপটি যেহেতু আওয়ামী লীগ কাকে ভোট দিতে চায় এই প্রশ্নের উত্তর, তো এই জরিপের ফলাফল কিন্তু একটু ভিন্ন রূপ হবে, যেখানে এটি কিন্তু দর্শক সুষ্ঠু নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান এই প্রশ্নটি কিন্তু নয়। এখানে রাখা হয়েছিল যারা আওয়ামী লীগকে এতদিন সাপোর্ট করত তারা বর্তমানে কোন দলকে সাপোর্ট করতে চায়। তো দর্শক, এই জরিপে উঠে এসেছে বিস্ময়কর তথ্য। তো দর্শক, এখানে প্রথমেই রাখা ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটি কিন্তু খুব জনপ্রিয় একটি দল এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এনসিপির সঙ্গে কিন্তু তারা একত্রতা করে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তারা প্রথমেই কাজ করেছে। তো দর্শক, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোট পেয়েছে মোট ভোটারের পাঁচ শতাংশ ভোটার, অর্থাৎ এক লাখ বিশ হাজার ভোটারের মাঝে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করেছে পাঁচ শতাংশ ভোটার। তো দর্শক, আপনারা জানেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতো, যারা সাধারণ মানুষ, কিছু মানুষ আছে তারা কিন্তু ইসলামী দলকেও পছন্দ করে, কারণ বাংলাদেশের মানুষ বেশিরভাগই ইসলামী মন মানসিকতার। আর তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীরের দল, এই ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করবে। যারা এতদিন আওয়ামী লীগকে পছন্দ করত তাদের ভিতরে মাত্র পাঁচ শতাংশ ভোটার। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের। তো দর্শক বন্ধুরা, এখানে যারা এতদিন আওয়ামী লীগকে ভোট করত তারা বর্তমানে দুই শতাংশ ভোটার, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা গণ অধিকার পরিষদকেই সমর্থন করবে। তো দর্শক বন্ধুরা, এখানে এক লাখ বিশ হাজার ভোটারের মাঝে দু হাজার চারশো ভোটার তারা সিদ্ধান্ত নিয়েছে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তো তারা গণ অধিকার পরিষদ অর্থাৎ নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকেই ভোট দিতে চায়। তো দর্শক, এ পর্যায়ে আছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং এনসিপি তারা একই দল। জামায়াতে ইসলামী বাংলাদেশ এদের পক্ষে আওয়ামী লীগের কেউই যারা এতদিন সাপোর্ট করত ইসলামী বাংলাদেশকে ভোট দিতে ইচ্ছুক নয়। তার মানে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে কোনো ভোটই পায়নি। জামায়াতে ইসলামী বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে শূন্য শতাংশ মানুষ। এ পর্যায়ে রয়েছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এই দলটি মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। যারা সাধারণ মানুষ ছিল, যারা এতদিন আওয়ামী লীগকে ভোট দিত, তাদের ভিতরে প্রশ্ন রাখা হয় আপনি কি এনসিপি কে ভোট দিতে চান? তো সেক্ষেত্রে এখানে দর্শক, এনসিপির প্রতি কিন্তু আওয়ামী লীগের এই এতগুলো লোক তারা কিন্তু ভীষণ বিরক্ত বা তাদের সমর্থন কখনোই এই নাগরিক পার্টি বা ছাত্রদের যে নতুন দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নতুন দল, তাদের পক্ষে কোনো সমর্থনই নেই যারা এতদিন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট করত। তো এই জরিপে এনসিপি পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের কেউই এনসিপি কে সমর্থন করেনি।
তো দর্শক, এ পর্যায়ে বাংলাদেশ বিএনপি বা জাতীয়তাবাদী দল বিএনপি। তো দর্শক, একটা সময় পর আপনারা কিন্তু খেয়াল করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু ছাত্রদের ডাকে তারা সমর্থন প্রথমে দিচ্ছিল না, তারপর পরবর্তীতে যখন পরিস্থিতি বিপাকে পড়েছিল সেই সময় বিএনপি তারা কিন্তু পাল্টি খায় এবং এক পর্যায়ে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তারাও সমর্থন দিয়েছে। যখন পুরোপুরি ঘোষণা এসেই পড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, সেই সময় পাল্টি খেয়ে বিএনপি কিন্তু এনসিপি বা জামায়াতে ইসলামী সহ যে আরো দলগুলো ছিল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে, তখন কিন্তু দর্শক এই বিএনপির সমর্থন ছিল। তো দর্শক, বিএনপির কিন্তু আর এ কারণে কিছু ভোটের সমর্থন পেয়েছে বিএনপি। তো যারা এতদিন আওয়ামী লীগকে ভোট দিত তাদের থেকে মাত্র এক শতাংশ মানুষ তারা চিন্তা করেছে বিএনপিকে সমর্থন করবে, যেহেতু বিএনপি থেকে সাপোর্ট এসেছিল আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ না হয়। এক লাখ বিশ হাজার ভোটারের মাঝে মাত্র বারোশো মানুষ তারা চিন্তা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সাপোর্ট করবে। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে উঠে আসলো বিস্ময়কর একটি ঘটনা, যে জাতীয় পার্টি, যেটা হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি আপনারা দেখেছেন যতগুলো জরিপ হয়েছিল সেখানে জাতীয় পার্টি বর্তমানে যেটা কাদের সিদ্দিক পরিচালনা করছেন, এই জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল আছে, এই চোদ্দ দলকেই মূলত এই আওয়ামী লীগের সাপোর্টাররা বর্তমানে সাপোর্ট করবে। তো দর্শক, এখানে উঠে এসেছে বিস্ময়কর একটি তথ্য যে জাতীয় পার্টি এতদিন ছিল শূন্য শতাংশ মানুষের সমর্থন, সেখানে প্রশ্নটি ছিল এমন, আওয়ামী লীগ নিষিদ্ধের পর আপনি কোন দলকে সমর্থন করবেন? তো এখানে দর্শক জাতীয় পার্টিকে ভোট দিয়েছে যারা আওয়ামী লীগকে সমর্থন করত তারাই। তো দর্শক, জাতীয় পার্টি এখানে পেয়েছে বিরানব্বই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের এক লাখ দশ হাজার চারশো জন ভোটার তারা এখনো চিন্তা করছে এই হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টিকেই সমর্থন করতে চায়। এবং এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যেহেতু একই দল, তো এই ভোটাররা তাদের সমর্থন রয়েছে হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির প্রতি। তো দর্শক বন্ধুরা, প্রশ্ন রাখা যেতে পারে এই ভোটাররা এতদিন কোথায় ছিল বা এই ভোটাররা কোত্থেকে এলো? তো দর্শক, আপনারা জানেন যারা একাত্তরের বিশ্বাসী, যারা শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে, তারা কিন্তু সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট করত। এখানে শেখ হাসিনাকে দেখে তারা পার্টি করতো না, আওয়ামী লীগ নাই, তো স্বাভাবিকভাবে জাতীয় পার্টিকে তারা বর্তমানে সাপোর্ট করবে। এই জরিপ সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং এই জরিপ অনুসারে আপনি কাকে ভোট দিতে চান আওয়ামী লীগ নিষিদ্ধের পরে, অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনি আপনার নিজ দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।